অফিসিয়াল ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলছে।
জি জি অফিসিয়াল ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে। এই ফার্স্ট টাইম আপনার হচ্ছে এত অল্প বাজেটে কার্ভ ডিসপ্লে প্রোভাইড করতেছে এবং বারো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি রোমের ফোন প্রোভাইড করতেছে।
এই বাজেটের ফোন কিন্তু সাধারণত হ্যাং ল্যাগ করে, ঠিক আছে? এটা স্মুথ আছে মোটামুটি, ঠিক আছে।
জি, খুবই স্মুথ ফোন এবং অ্যান্ড্রয়েডও আপডেট, অ্যান্ড্রয়েড ফিফটিন দেওয়া আছে এর মধ্যে।
আচ্ছা,
এটা কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্টে চলতেছে।
এক হাজার টাকা ডিসকাউন্ট,
যে এক হাজার ডিসকাউন্টে কিন্তু বর্তমানে এই ফোনটি চলতেছে আমাদের। কম প্রাইসের মধ্যে ক্যামেরা ফোন চান এবং প্রসেসরও ভালো চান, তাদের জন্য কিন্তু রেডমি থার্টিন ভালো, মানে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা বর্তমানে কোনো ব্র্যান্ডে এই টাকার মধ্যে নাই।
হ্যাঁ ভালো হবে তো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্টে ফোন নিতে চান চলে আসতে পারেন কিন্তু তারেক টেলিকমে। রেডমি নোট ফোরটিন আমার হাতে, এইটাই কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট চলছে।
জি জি
আসসালামু আলাইকুম হাসিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভালো আছি, আমার ভিউয়ার্সরা ভালো আছে?
ভালো থাকবে, আছে এবং থাকবে যদি ডিসকাউন্টের পরিমাণটা ভালো থাকে ভাই।
আচ্ছা, অবশ্যই আমরা ডিসকাউন্টের পরিমাণ কিংবা গিফটের পরিমাণ আজকে অবশ্যই বাড়ায় দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো জি
আচ্ছা, আমি যতদূর জানতে পারলাম অফিসিয়াল ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলছে।
জি জি অফিসিয়াল ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, কোন ফোনে ডিসকাউন্ট দিচ্ছেন?
আচ্ছা, এটা হচ্ছে রেডমি নোট ফোরটিনে আপনার হচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
হুম হুম
পাশাপাশি হচ্ছে আপনার ফোরটিন সিতে এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমরা প্রত্যেকটা মডেলের সাথে এক্সক্লুসিভ কিছু গিফট অফার কিন্তু আজকে দিয়ে দিচ্ছি।
তো শুরুতে আমরা কোন ডিভাইসটা দেখবো ভাইয়া?
শুরুতে হচ্ছে আমরা রেডমি এ ফাইভ এই ফোনটি দেখব।
রেডমি এ ফাইভ,
জি, চমৎকার আপনার হচ্ছে কনফিগারেশনে এবং খুব সুন্দর একটা আউটলুকে হচ্ছে আমাদের রেডমি এ ফাইভটা কিন্তু পেয়ে যাচ্ছে বর্তমানে। দুইটা ভেরিয়েন্টে, জি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এই দুইটা ভেরিয়েন্টে কিন্তু রেডমি এ ফাইভটা কিন্তু পেয়ে যাচ্ছে।
good looking, হ্যাঁ হ্যাঁ
মূলত এইটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দশ হাজার নয়শো নিরানব্বই।
জি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং ছয় একশো আঠাশ কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা ভাই, ডিসপ্লেটা তো অনেক বড়।
এবং এটা কিন্তু একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, একটু মাল্টিটাস্কিং করে দেখেন, খুবই স্মুথ অ্যান্ড ফাস্ট হবে ডিসপ্লেটা।
হ্যাঁ হ্যাঁ
একশো বিশ হার্জের রিফ্রেশ রেট কিন্তু বর্তমানে আমাদের রেডমি এ ফাইভে চার চৌষট্টি এবং ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টে রয়েছে। বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় একশো আঠাশ এবং দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি পনেরো ওয়াটের টাইপ সি ফাস্ট চার্জার কিন্তু এখানে থাকতেছে, সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক সব কিছুই কিন্তু একটা আপনার কম্বো প্যাকেজ বলা চলে। কম প্রাইসে যারা ভালো ফোন খুঁজতেছেন, যারা গেমিং করতে চান, রাফ ইউজ করতে চান, চার্জ ব্যাকআপ ভালো চান, রেডমি এ ফাইভটা কিন্তু অবশ্যই তাদের জন্য।
হুম হুম
আর রেডমি এ ফাইভ যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য রয়েছে কিন্তু স্পেশাল কিছু অফার।
ভাই
সর্বপ্রথম আপনি আমাদের রেডমি এ ফাইভের সাথে একটা ব্লুটুথ ইয়ারবাডস কিংবা একটা হচ্ছে লেনোভো নেকব্যান্ড কিংবা একটা স্পিকার কিংবা একটা ফ্যান কিংবা একটা ব্যাকপ্যাক, চারটার যে কোনো একটা থেকে কিন্তু আপনারা অবশ্যই একটা গিফট হচ্ছে পছন্দ করে নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আমরা এই ফোনটির সাথে back cover, back poly, glass cover, headphone, touch pen, mobile stand এই ধরনের ছয় সাতটা অ্যাক্সেসরিজ দিয়ে দিব। পাশাপাশি কিন্তু আপনার একটা কুপন থাকবে, যারা ডিসকাউন্টের আশা করেন আমাদের কুপনের মধ্যেও কিন্তু পঞ্চাশ টাকা থেকে একশো টাকা, পাঁচশো টাকা অথবা একটা হেডফোন বা টাচ পেন, ব্যাকপ্যাক কিছু না কিছু কিন্তু কুপনের মধ্যে আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
ভাই, এই বাজেটের ফোন কিন্তু সাধারণত হ্যাং ল্যাগ করে, ঠিক আছে? এটা স্মুথ আছে মোটামুটি, ঠিক আছে।
জি, খুবই স্মুথ ফোন এবং অ্যান্ড্রয়েডও আপডেট, অ্যান্ড্রয়েড ফিফটিন দেওয়া আছে এর মধ্যে।
আচ্ছা, তারপর কি দেখবো আমরা?
আচ্ছা, রেডমি এ ফাইভের পরে আমরা হচ্ছে আমাদের খুবই আলোচিত একটা ফোন ফোরটিন সি, এটা কিন্তু বর্তমানে একদম জনপ্রিয় একটা ফোন রেডমি ফোরটিন সি। এটাও কিন্তু আমাদের ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভেরিয়েন্টের। আমরা কিন্তু শুরুতেই বলেছি এটা কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্টে চলতেছে, যে এক হাজার ডিসকাউন্টে কিন্তু বর্তমানে এই ফোনটি চলতেছে আমাদের।
এক হাজার টাকা ডিসকাউন্ট,
এটা হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এম্পিয়ারের ব্যাটারি এবং চমৎকার তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার আপনারা কিন্তু এই ফোনটির বক্সে পেয়ে যাবেন। এবং এই ফোনটিতে কিন্তু থাকবে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সেলফিতে আপনার তেরো মেগাপিক্সেলের কিন্তু আপনারা ক্যামেরা পেয়ে যাবেন। এবং এই ফোনটার মধ্যে কিন্তু আপনার জি এইটটি ওয়ান আলট্রা সিরিজের প্রসেসর, যারা গেমিং করতে চান, পাবজি ফ্রি ফায়ার যারা আছেন তারাও কিন্তু এটা থেকে আপনার গেমিং করতে পারবেন। এবং এই ফোনটা কিন্তু আপনার প্রাইস ছিল চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, পনেরো হাজার টাকা ফোনের দাম এখন মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আমাদের রেডমি ফোরটিন সিটা পেয়ে যাচ্ছেন।
গিফট আছে তো এটার সাথে, তাই না?
যে এটার সাথে গিফট আছে। আর পাশাপাশি এটার সাথে আমাদের কিন্তু কয়েকটা কালার রয়েছে, এটা হচ্ছে ওশেন ব্লু, ব্ল্যাক কালার, তার পাশাপাশি একটা লেদারের মধ্যে গ্রিন কালার এবং পার্পেল কালার, চারটা কালার কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ফোনটা যারা আমাদের এখান থেকে এসে ভিডিও দেখে এসে আসিফের ব্লগস দেখে যারা ভিডিওটা এই প্রোডাক্টটি পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে স্পেশালি গিফট অফার, যেমন একটা ব্লুটুথ ইয়ারবাডস কিংবা লেনোভো নেকব্যান্ড কিংবা একটা হচ্ছে আপনার ইলেকট্রিক ফ্যান, তিনটার যে কোনো একটা হচ্ছে আপনারা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে একটা ব্যাকপ্যাক, কাঁধের ব্যাকপ্যাক। এত শত গিফট দিব কিন্তু খালি হাতে যাবেন, এই গিফট হচ্ছে সবকিছু ব্যাগের মধ্যে ভর্তি করে এরপরে আপনাদেরকে প্রোডাক্টটি দিব। আর এর পাশাপাশি কিন্তু আমরা glass cover, earphone, touch pen, O T G, mobile stand, game খেলার ফিঙ্গার স্লিপ এই ধরনের অ্যাক্সেসরিজ দিয়ে দিব।
আচ্ছা, দেখতে কি।
পাশাপাশি আপনাদের জন্য কুপনেরও কিন্তু ব্যবস্থা করেছি ক্যাশব্যাকের জন্য।
আর বন্ধুরা, আপনারা যারা অফিসিয়াল ফোন নেবেন অবশ্যই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টিটা অনেক বেশি ভালো পাবেন।
জি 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 আমাদের এগুলো কিন্তু একদম official phone, officially guarantee warranty পাবেন সমগ্র বাংলাদেশ থেকে। বক্স কিংবা ক্যাশ মেমো হারায় গেলেও কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর কি দেখবো আমরা ভাইয়া?
আচ্ছা, রেডমি ফোরটিন সির পরে হচ্ছে আমরা রেডমি থার্টিনটা দেখবো। রেডমি থার্টিন যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে ক্যামেরা ফোন চান এবং প্রসেসরও ভালো চান তাদের জন্য কিন্তু রেডমি থার্টিন ভালো, মানে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা বর্তমানে কোনো ব্র্যান্ডে এই টাকার মধ্যে নাই।
হ্যাঁ, ভালো হবে তো?
রেডমি ফোরটিন সি তো আমরা দেখাইলাম, কিন্তু রেডমি থার্টিনের মধ্যে কিন্তু আপনারা হান্ড্রেড এইট মেগাপিক্সেলের মেইন ক্যামেরার পিছনে আপনার ডাবল ফ্ল্যাশ লাইট, অন্ধকারে ভালো ছবি তোলার জন্য পাঞ্চ হোল ডিসপ্লে, ফুল এইচডি প্লাসের রেজুলেশন, পাশাপাশি কিন্তু এখানে আপনার টেন এক্স পর্যন্ত জুম করলেও ছবি ফাটবে না। একটু ভিউয়ার্সদেরকে দেখাই দিলে ভালো হয়।
ফাটবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছবির রেজুলেশন খুবই ভালো আসবে, ছবির কোয়ালিটি নষ্ট হবে না। পাশাপাশি জি নাইনটি ওয়ান আলট্রা সিরিজের প্রসেসর দেওয়া আছে, জি নাইনটি ওয়ান আলট্রা, যেখানে অন্য অন্য ব্র্যান্ডগুলোতে আপনার এই নাইনটি ওয়ান আলট্রা বিশ প্লাসের বাজেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ষোলো হাজার নয়শো নিরানব্বই।
ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের রেডমি থার্টিন হান্ড্রেড এইট মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার তিরিশ ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু পেয়ে যাবেন।
ভাইয়া
সো এই ফোনটা যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় কিছু গিফট অফার, যেমন ব্লুটুথ এয়ারবাডস অথবা ব্লুটুথ নেকব্যান্ড, দুইটার একটা কিন্তু পছন্দ করে নিতে পারবে। একটা ব্যাকপ্যাক অথবা একটা ইলেকট্রিক ফ্যান, দুইটার যে কোনো একটা কিন্তু পছন্দ করে নিতে পারবে। পাশাপাশি এই ফোনটার সাথে কিন্তু আমরা অ্যাক্সেসরিজ সব কিছুই দিয়ে দিচ্ছি, গ্লাস থেকে শুরু করে cover, headphone, touch pen, game খেলার জন্য ফিঙ্গার স্লিভ, পিছনে কভারে লাগানোর জন্য সেফটি রিং, সব কিছু কিন্তু আপনার আমাদের এই ফোনটির সাথে থাকবে এবং কুপনের অফারটাও কিন্তু আমরা দিয়ে দিব রেডমি থার্টিনের সাথে।
রেডমি নোট থার্টিন আছে আপনাদের কাছে?
Redmi Note thirteen market out করে দিছে, কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ সালের জাতীয় ফোন বলা হয় Redmi note fourteen.
Redmi Note fourteen,
যারা বিশ থেকে পঁচিশ হাজার বা চব্বিশ হাজার টাকার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, আপনার ক্যামেরা ভিডিও হবে সিক্সটি এফপিএস এর, সামনে পিছনে একসাথে ভিডিও করতে চান, ব্যাটারি ব্যাকআপ বেশি চান, ডাবল স্পিকার বা সাউন্ড কোয়ালিটি বেশি চান, তাদের জন্য রেডমি নোট ফোরটিন। কেননা শাওমি একমাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে super AMOLED display, full H D প্লাসের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তার পাশাপাশি ফুল এইচডি প্লাস একশো বিশ হার্জের refresh rate, Corning Gorilla Glass ফাইভের প্রোটেকশন পেয়ে যাচ্ছেন রেডমি নোট ফোরটিনে এবং G ninety nine ultra gaming processor, যেখানে আপনাকে ফোরটি এইট মান্থের ফ্লুয়েন্সি গ্যারান্টি কিন্তু দিয়ে দিবে কোম্পানি। পাশাপাশি সাড়ে পাঁচ হাজারের ব্যাটারি, অনেক ভালো চার্জ থাকে, একটানা ফেসবুক দেখা যায় চব্বিশ ঘন্টা, ইউটিউব টিকটক প্লে করতে পারবেন একটানা চোদ্দ ঘন্টা এবং এই ফোনটির ব্যাটারিও কিন্তু আপনার চার বছরের গ্যারান্টি রয়েছে।
চার বছরের গ্যারান্টি।
চার বছরের ব্যাটারি গ্যারান্টি কিন্তু আপনারা রেডমি নোট ফোরটিনে পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটির কিন্তু ক্যামেরা হচ্ছে ফ্রন্টে আপনার টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ব্যাকে হচ্ছে হান্ড্রেড এইট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা।
আচ্ছা
খুবই ক্লিয়ার এবং চমৎকার ক্যামেরা, সিক্সটি এফপিএস এ আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন এবং ক্যামেরার মধ্যে অনেকগুলো এআই ফিচার্স রয়েছে আমাদের, চাইলে যে কাউকে রিমুভ করে দিতে পারবেন, আকাশ চেঞ্জ করতে পারবেন, ফ্রেম বড় করতে পারবেন, এই ধরনের আকর্ষণীয় অনেক আপনারা হচ্ছে এখানে।
ভাই স্টেবিলাইজেশন দেখছেন কড়া লেভেলের কিন্তু সিক্সটি এফপিএস এ ভিডিও করা যায়।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি জি জি।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন বর্তমানে?
এটা হচ্ছে আপনার দাম ছিল আপনার ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই, সাতাইশ হাজার টাকা ছিল আট দুশো ছাপান্ন, আর ছয় একশো আঠাইশ ছিল আপনার তেইশ হাজার নয়শো নিরানব্বই, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
কিন্তু এখন তিন হাজার টাকা ডিসকাউন্ট করে আট দুশো ছাপান্ন পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এবং ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
দুইটাতেই তিন হাজার টাকা করে ডিসকাউন্ট।
দুইটাতেই তিন হাজার টাকা করে ডিসকাউন্ট। এবং এই ফোনটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় সকল গিফট, যেমন স্পেশালি আপনার এখানে স্পেশালি আপনার ব্লুটুথ ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড দুইটার একটা নিশ্চিত পেয়ে যাবেন।
হ্যাঁ,
পাশাপাশি হচ্ছে একটা ইলেকট্রিক ফ্যান, একটা জেবিএলের স্পিকার এবং একটা ব্যাকপ্যাক, তিনটার যে কোনো একটা কিন্তু আপনারা এখানে পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি অ্যাক্সেসরিজ হিসেবে কিন্তু আমরা সকল কিছু দিয়ে দিচ্ছি, glass cover, headphone, touch pen, O T G, তারপরে কুপন অফারও কিন্তু আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
কত টাকা থেকে কত টাকা পর্যন্ত গিফট আছে?
এটা এটা পঞ্চাশ টাকা সর্বনিম্ন, একশো টাকা, পাঁচশো টাকা, হেডফোন থেকে শুরু করে আপনার সেলফি ট্রাইপড বা আপনার ব্লুটুথ স্পিকার সবকিছুই এই কুপনের মধ্যে পেয়ে যাবেন।
কিছু না কিছু আছেই, মিল নাই।
thank you বাদে সবকিছুই পেয়ে যাবেন আপনারা এই কুপনের মধ্যে।
আচ্ছা,
তো এই ধরনের আট থেকে দশটা গিফট আমরা রেডমি নোট ফোরটিনের সাথে কিন্তু আমরা প্রোভাইড করে দিচ্ছি। পাশাপাশি তিন হাজার টাকা কিন্তু ডিসকাউন্টও আপনারা বর্তমানে রেডমি নোট ফোরটিনটা পেয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে Redmi Note fourteen Pro, Xiaomi এই ফার্স্ট টাইম আপনার হচ্ছে এত অল্প বাজেটে কার্ভ ডিসপ্লে প্রোভাইড করতেছে এবং বারো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি রোমের ফোন প্রোভাইড করতেছে।
এইটাতে ডিসকাউন্ট আছে ভাই?
এটা আপনার হচ্ছে একদম নতুন, কোরবানির কিছুদিন আগে আমাদের রেডমি নোট ফোরটিন প্রোটা কিন্তু লঞ্চ করছে অফিসিয়াল ভাবে। এবং যারা ভাবতেছেন প্রো সিরিজগুলো বাংলাদেশে Xiaomi এখন আর অফিসিয়াল আনে না, তাদের জন্য বলতেছি না ভাইয়া, আমাদের রেডমি নোট ফোরটিন প্রো কিন্তু অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন এবং অনেক অল্প প্রাইজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আট দুইশো ছাপান্ন কিন্তু মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, ছাপান্ন মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই এবং বারো জিবি পাঁচশো বারো জিবি কিন্তু মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আট দুইশো ছাপ্পান্ন। এটা কিন্তু একটা এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন।
ফ্ল্যাগশিপ লেভেলের ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে কিন্তু Xiaomi আপনাকে এত অল্প বাজেটে দিচ্ছে। Xiaomiর মতো একটা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
হ্যাঁ,
পাশাপাশি দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা ভিউয়ার্স, জি দুইশো মেগাপিক্সেলের কিন্তু আপনারা ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং সামনে সেলফি ক্যামেরা কিন্তু আপনারা বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
দুইশো মেগাপিক্সেল, থার্টি টু মেগাপিক্সেল। হ্যাঁ,
জি থার্টি টু মেগাপিক্সেল। এবং এখানেও কিন্তু আপনারা হচ্ছে আমাদের এই এই ফোনটাতে আপনারা সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, ইউটিউবে আপনার ফোর কে পর্যন্ত ভিডিও আপনি দেখতে পারবেন।
আচ্ছা,
এই ধরনের চমৎকার ফিচার্স কিন্তু আপনার রেডমি নোট ফোরটিন প্রোতে পেয়ে যাচ্ছেন। এবং ফোনটার থিকনেস কিন্তু খুবই কম এবং অনেক স্লিম একটা ফোন, সাড়ে পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে, তারপরও ফোনটা কিন্তু ওরকম ভারী না কিংবা মোটা না, ঠিক আছে, অনেক হ্যান্ডি একটা ফোন।
ধরে হ্যাঁ শান্তি। হ্যাঁ, আচ্ছা,
তো এইটাও কিন্তু আপনার হচ্ছে আমাদের বর্তমানে অফার অফার আছে, যারা ভিডিও দেখে এসে আমাদের এই প্রোডাক্টটি পারচেস করবেন তাদের জন্য থাকবে এইখানে আপনার একটা জেবিএল এর স্পিকার, যে কোনো স্পিকারটা এটা শিওর শট পেয়ে যাবেন, ব্লুটুথ ইয়ারবাডস অথবা নিকব্যান্ড দুইটার একটা শিওর শট পেয়ে যাবেন, পাশাপাশি একটা ইলেকট্রিক ফ্যান, এটাও কিন্তু শিওর শট পেয়ে যাবেন। এবং এই সকল গিফট, গ্লাস কভার, হেডফোন এগুলো সব সহ আমরা এই গিফটগুলো ব্যাকপ্যাকে দিয়ে দেবো। আর একটা চমৎকার বিষয় হচ্ছে ইউভি গ্লাস, যেটা কিন্তু আপনার অন্য কোথাও দিবে না রেডমি।
এটা হচ্ছে বারোশো টাকা, সাতশো টাকা এরকম বিক্রি হয়।
জি জি এরকম বিক্রি হয় যমুনা বসুন্ধরা এক হাজার আটশো টাকার নিচে এই গ্লাস বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা quality full glass, U V glass, Redmi Note fourteen Pro curve ডিসপ্লের সাথে গ্লাস লাগায় দিব, দিয়ে দিব না, একদম লাগায় দিব, জি ফ্রিতে দিয়ে দিব এই প্রোডাক্টটির সাথে।
ফ্রিতে। তারপর কি দেখাবেন আমাদের?
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের Redmi Note fourteen Pro five G আছে, এটা আপনার অফিসিয়াল বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
প্রো।
এটা তো আপনার যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য আমাদের সকল গিফট থাকবে, এখানে যত গিফট দেখতেছেন সকল গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। Redmi Note fourteen Pro Plus বারো পাঁচশো বারো, এটাও হবে আমাদের কাছে, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। Redmi Note fourteen Pro Plus, এটার সাথে অনেক কিছু গিফট আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঢাকার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছে?
এটা হচ্ছে আট দিনের রিপ্লেস গ্যারান্টি, এক বছরের পার্টস ডিসপ্লে মাদারবোর্ডের গ্যারান্টি এবং চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি আমরা অফিসিয়ালি দিয়ে দিচ্ছি।
ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে ভাই?
ঢাকার বাইরে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হচ্ছে নিতে পারবে। শুধু আমাদের দেয়া নাম্বারে বিকাশে এক হাজার টাকা পাঠায় কনফার্মেশন হয়ে হয়ে নেবেন। এরপরে আপনাদের ঠিকানায় আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্টটি রিসিভ করার পরে বাদবাকি টাকা দিয়ে দিবেন।
যদি কেউ সরাসরি সব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চায় কিভাবে আসতে পারবে ভাই?
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড এসে মিং বিউটি পার্লার আছে দোতলায়, তার ঠিক নিচতলায় হচ্ছে আমাদের Xiaomi showroom, Tarek telecom, Soumit ভবনের তিন নাম্বার দোকান, অথবা এক নাম্বার বাস স্ট্যান্ড ওভারব্রিজের নিচে এসে আমাদেরকে কল করলে আমরা কিন্তু আপনাদেরকে রিসিভ করব।
তো বন্ধুরা, আপনারা কিন্তু অফিসিয়াল ফোন যারা নিতে চান, বিশেষ করে Xiaomi device, তারা কিন্তু সর্বোচ্চ তিন হাজার টাকা ডিসকাউন্টে অফিসিয়াল ফোনগুলো নিতে পারবেন। আর বর্তমানের হচ্ছে জাতীয় ফোন Redmi Note fourteen, এটাও কিন্তু কালারটা সেই মাখন একটা কালার, এছাড়াও কালারগুলো আছে।
জি হ্যাঁ, আরো কয়েকটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, পার্পল কালার আছে, বেশ কয়েকটা কিন্তু কালার আমাদের Redmi Note fourteen পেয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আপনারা যারা সরাসরি সব ভিজিট করবেন দেখে নিতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো হাসিব ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।